আমি চাই বাংলাদেশের প্রতিটি মেয়ে তার জীবনে যে কোনো অবস্থাতে সে যতই ভেঙে পড়ুক সে যেন কখনো এমন না হয় যে নিজেকে সুন্দর ভাবা বন্ধ করে দেয় বা নিজের চর্চা নেওয়া নিজের টেক কেয়ার করা বন্ধ করে দেয় এবং আমরা এমন একটি প্যাট্রিয়াল সোসাইটিতে থাকি যেখানে শুধু মেয়ে না ইভেন ইভেন মেল ইভেন ইভেন গাইজ ফেস Patriarchal oppression. Miss Bangladesh Impact Forum. Remember this name because you will have to use this name many, many times in the coming years. Because that's what we envision to do. <laughs> শুধুমাত্র বাংলাদেশ নয় সারা পৃথিবীতে মানুষ সেই সংস্থাটাকে সম্মান করবে তার ভিশন অ্যান্ড মেশনের জন্য এবং আমরা সবসময় একটা কমপ্লেন করি যে বাংলাদেশি পাসপোর্টের কোনো ভ্যালু নাই বাংলাদেশি মানুষকে অন্যদের থেকে একটু নিচু করে দেখা হয় বাট বাট ইট অল ডিপেন্ডস অন হাউ বাংলাদেশ প্রেজেন্টস ইটসেলফ As মাচ অ্যাজ উই ইম্প্রুভ আস and আওয়ার রিলেশনস উইথ আদার কান্ট্রিজ উই ক্যান অ্যাসপায়ার টু বি ওয়ান অফ দোজ Very, very important countries in the world. And that's a vision we have at the core of Miss Bangladesh Impact Forum. Jokwanami, last year, Miss Bangladesh Beauty Pageant started. A lot of people thought it's just a beauty pageant. It's about how you look on the outside, that Megnalun comes wearing a crown like a clown everywhere. But this crown means more than an accessory, it means a woman who can be. Very nervous, who can be very broken at various parts of her life, but this crown is a reminder that she has to still pick up her pieces and show up as one. So sometimes beauty can be your power, especially as a woman, because no matter how broken you are, when you look at yourself in the mirror and you see yourself, that's a reminder that I have to take care of this person, this person who is me. অ্যান্ড দিস ইজ আ ম্যাসেজ আই ওয়ান্ট ইস অ্যান্ড এভরি উইমেন্ট্রি টু গেট আমি চাই বাংলাদেশের প্রতিটি মেয়ে তার জীবনে যে কোনো অবস্থাতে সে যতই ভেঙে পড়ুক সে যেন কখনো এমন না হয় যে নিজেকে সুন্দর ভাবা বন্ধ করে দেয় বা নিজের চর্চা নেওয়া নিজের টেক কেয়ার করা বন্ধ করে দেয় এবং আমরা এমন একটি প্যাট্রিয়াল সোসাইটিতে থাকি যেখানে শুধু মেয়ে না ইভেন ইভেন মেইল ইভেন ইভেন Guys face patriarchal oppression. Guys who love doing skincare, guys who love going to the gym, guys who love art, guys who don't want to get into finance and want to be different and unique, and photographers, journalists like you. They're also judged because of what? Because of patriarchy, right? We want men to handle all the money, and when a woman handles her money, we think, oh, there must be a man. for the man too because you are expected to be the provider so miss bangladesh impact forum or the beauty contest that we call it it breaks that patriarchal system it says i can be beautiful and glamorous but i can also be the man in the room so that's the concept behind miss bangladesh ইম্প্যাক্টরেন যখন আমরা সৌন্দর্য প্রতিযোগিতা বলি তখন আমরা এতটা ডিপলি বুঝি না দ্যাটস ওয়াই দ্য রি নেইমিং দ্য রি সো এভরি ওয়ান গেটস দ্য কনসেপ্ট ইমিডিয়েটলি এখানে আমরা কথা বলি ক্লাইমেট জাস্টিস নিয়ে ওয়াই ক্লাইমেট জাস্টিসের সাথে সৌন্দর্যের কি রিলেশন নারীর কী রিলেশন বিকজ ইন এভরি ক্লাইমেট ডিজাস্টার স্ট্যাটাস্টিক অলওয়েজ ইটস দ্য ওয়েমেন হু সাফার মোর নারীরা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি সাফার করে কেন কারণ আমরা নারীরা আসলে মায়ের জাতি আমরা চেষ্টা করি আমাদের সন্তানকে পরিবারকে আগে সেফ করতে হবে যে কারণে অনেক সময় দেখা যায় বন্যার সময় বা যে কোনো পরিবেশের দুর্গতিতে নারীরা নিজেদের জীবন দিয়ে তার পরিবারকে রক্ষা করে এবং আমাদের সোসাইটিতে অনেক ট্যাবও আছে যেমন যারা গ্রামীণ এলাকাতে বা যারা অনেক বন্যা কবলিত জায়গায় থাকে তাদের প্রপার স্যানিটেশন সিস্টেম থাকে না বা নারীরা লজ্জার কারণে অনেক সময় তাদের নর্মাল শারীরিক অনেক পরিবর্তনকেও সহজভাবে প্রকাশ করতে পারে না যার ফলে দেখা যায় তারা অনেক রকম ইনফেকশন ডিজিজ এগুলোতে অনেক ভোগান্তির শিকার হয় এই ট্যাবুগুলোকে সমাজে যাতে আমরা সহজে অ্যাকসেপ্টেড করতে পারি এই জন্য ওটাকে অনেকটা বলতে পারি যে এক্সা করেই আমরা আমাদের এই যে প্যাজেন্ট প্ল্যাটফর্মগুলো থাকে সেখানে এগুলো নিয়ে কথা বলি যাতে এই ট্যাবগুলো অনেক সহজ হয়ে যায় সমাজে সো এরকম অনেক অনেক কনসেপ্ট নিয়েই ক্লাইমেটকে রক্ষা করতে হবে ক্লাইমেটকে রক্ষা মানে হচ্ছে আমার নারীকে রক্ষা করতে হবে এবং মানবাধিকার নিয়ে কাজ করলে আমাকে অবশ্যই নারী ও পুরুষ দুইজনকেই রক্ষা করতে হবে এই মেসেজগুলো মানুষকে পৌঁছানোর জন্যই কিন্তু মিস বাংলাদেশ ইম্প্যাক্ট ফোরাম আমরা লাস্ট ইয়ার উই টুক টেন উইমেন তাদের মধ্যে তিনজন তাদের আন্তর্জাতিক জার্নি সম্পন্ন করেছে এখনও সাতজন তাদের পথে রয়েছে এবং এটার কনসেপ্টটা হচ্ছে জাস্ট ইম্যাজিন ইফ ইউ হ্যাভ ওয়ান বিউটি it's ইটস whole year রাউন্ড শো বাট যখন উইনার দেশের বাইরে গেলো একবার সে নিজের দেশকে রেপ্রেজেন্ট করলো দ্য স্টোরি ইজ ওভার রাইট বাট মিস বাংলাদেশ হ্যাজ টেন উইমেন সো দ্যাট এভরি থ্রি মান্থস ওর এভরি হাফ অফ দ্য ইয়ার somewhere ইন দ্য ওয়ার্ল্ড someone ইজ টকিং অ্যাবাউট বাংলাদেশ এন্ড অন দ্যাট স্টেজ Like today, in front of hundreds of people abroad in a different country, and there are also women from 70, 80, 90 countries participating. She gets a room which is like a global forum, and she gets to speak like it's the UN in that room. So, that is the concept we had started.